हमें भी बुला ले मौला, हमें भी बुला ले, जलवा दिखा दे मौला, जलवा दिखा दे। हमें भी बुला ले मौला, हमें भी बुला ले, जलवा दिखा दे मौला, जलवा दिखा दे। हमें भी बुला ले मौला, हमें भी बुला ले, जलवा दिखा दे मौला, जलवा दिखा दे। मस्जिद भी तेरी, मदरसा भी तेरा, तामीर करा दे मौला, तामीर करा दे, तामीर करा दे मौला, तामीर करा दे। मस्जिद भी तेरी, मदरसा भी तेरा, तामीर करा दे मौला, तामीर करा दे। हमें भी बुला ले मौला, हमें भी बुला ले, जलवा दिखा दे मौला, जलवा दिखा দে। মন মোর চঞ্চল রে ভাই, ঝরে দুটি আঁখি, বোঝাইলে বোঝেস না তুই কোন জঙ্গলের পাখি রে, আজ মন মোর চঞ্চল রে। চাইনি এ ভাই, একটা আমি দান চাইলাম আপনাদের কাছে, আর মাত্র আল্লাহুস সামাদ 21.5 পারা বেঁচে গেছে, আর 21.5 পারা বেঁচে গেছে। তারপরে যে 500 না পারবেন, 5 টাকা পারবেন, 10 টাকা পারবেন, 100 টাকা পারবেন। আপনাদের এলাকাতে সরিষা হয়, আপনাদের এলাকাতে ধান হয়, ভুট্টা হয়, ওই সমস্ত লিখে দেন আপনারা, যখন হবে দিয়ে দেবেন। এ ভাই, দেখি কোন আল্লাহর বান্দা আছেন এই মাদ্রাসার জন্য একটা বকরি দান করতে পারবেন, ছাগল গালা দিতে পারবেন। দেখি কোন এমন আল্লাহর বান্দা আছেন একটা ছাগল বকরি গালা দান করতে পারবেন। এবং কয়টা মৌলানা মাদ্রাসাতে আছেন? শিক্ষক কয়টা? 10খানটা কুরসি দিবেন না ভাই কেউ? আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, যারা ওলামা এরা হলো নবীদের ওয়ারিস। আল্লাহুস সামাদ, নবী দুনিয়াতে আসবেন না, নবীদের কাজ করবেন কে? ওলামারা করবেন। দেখি 10টা আল্লাহওয়ালা কে এমন আছেন এই মাওলানাদের জন্য পড়বেন, নেকি পাবেন। আল্লাহুস সামাদ, বেশি দামি নয়, 500 টাকার এক টাকা এই প্লাস্টিকের কুরসি, 10টা কুরসিকে দিবেন। যদি পারেন তো একটা লোকই 10টা কুরসি দিতে পারবেন, না হলে 10 জনে একখান টাকার কুরসি কিনে দিয়ে দিবেন, আর না হলে 500 টাকার টাকা একটা কুরসির দাম দিয়ে দেন। দেখেন আমার শাইখে মহতরাম এসে হাজির হয়ে গেছেন। ভাই, আমি আর বেশি থাকবো না আপনাদের সামনে, 2-1 মিনিট আছে। এই 2-1 মিনিটে 100, 200, 500, 100 যা পারবেন, আর 10টা কুরসির কিন্তু আপনার রেখেছি। একটু আসেন তাড়াহুড়া করে, মেহেরবানি করে একটু আসেন ভাই, কেউ আল্লাহর হস্তে বাকি থাকবেন না। আল্লাহুস সামাদ, বুন্দে বুন্দে তালাব ভরে, বুন্দে বুন্দে তালাব ভরে, মাশাআল্লাহ।
জাযাকাল্লাহ, হায়াকাল্লাহ, বারাকাল্লাহ। এই রব্বুল আলামিন, দেখো তোমার বান্দা 500 টাকা আল্লাহ জমা করে দিলেন, 5000 টাকা মনে করে তুমি কবুল করে নাও। এই রব্বুল আলামিন, মা বাপ, দাদু দাদি, নানা নানি যারা বেঁচে আছে ভালো করে রাখো, আর যারা কবরে চলে গেছেন তাদের কবরে তুমি জান্নাতের বিছানা দিয়ে দাও। আল্লাহ, তাদের কবরকে তুমি নূর দিয়ে মনোয়ার করে দাও। এই রব্বুল আলামিন, যেদিন কিয়ামত হবে, হাশরের ময়দান হবে, ওই কিয়ামতের দিন তোমার আরশের তলাতে জায়গা দান করিও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন। শেষের বেলাতে 10টা কুরসি, 500 টাকার টাকা, আর না হলে 10টা লোক হাত তুলে দেন যে আমি এখান দিব, আমি এখান দিব, আমি এখান দিব। এখন না পারলে রমজান পর দিয়ে দিবেন, ফসল পানি হবে তখন দিবেন। দেখে কোন আল্লাহর বান্দা আছেন? 10টা কুরসি, আর না হলে 500 টাকার টাকা। নেই কেউ এত বড় মজলিসে? আল্লাহুস সামাদ। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। এই দেখো, আল্লাহ তোমার একজন বান্দা, আল্লাহ 500 টাকা জমা করে গেল, 5000 টাকা মনে করে তুমি কবুল করে নাও। মনের আশাকে আল্লাহ পুরা করো, রুজি রোজগারে আল্লাহ বরকত দাও, যতদিন দুনিয়াতে বাঁচবে পাক্কা সাচ্চা তুমি নামাজি করে রাখো। এই রব্বুল আলামিন, আত্মীয় স্বজন যারা কবরে চলে গেছেন তাদের কবরে তুমি জান্নাতের বিছানা দিয়ে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন। শেষ করে দেবো আমি এখন। দুটা বাচ্চাকে চাদর গালা দিয়ে দেন মধ্যখানে, যে চাদর ঘুরছে। এ ভাই, 5 টাকা হোক, 10 টাকা হোক, 50 টাকা হোক, 100 টাকা হোক, আপনি দিবেন। कितनी छोटी हो नेकी, उसे हल्की ना जान, कितनी छोटी हो नेकी, उसे हल्की ना जान, रब की बख्शिश के लिए कोई बहाना चाहिए। কখন আল্লাহ কোন আমলে কাকে আল্লাহ বখশে দেবে, আল্লাহ ছাড়া কেউ জানে না, কেউ জানে না। এই জন্য নেক আমলকে ছোট মনে করতে হবে না, নেকিকে ছোট মনে করতে হবে না, আর গুনাহকেও ছোট মনে করতে হবে না খো। আল্লাহুস সামাদ। এই চাদর ঘুরছে দেখেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, "ওয়া আম্মাস সাইলা ফালা তানহার।" আল্লাহ রাসূল বলেছেন কি, देने वाले हाथ बेहतर है लेने वाले से। আপনার হাতটা উপরে থাকবে, আপনি দিচ্ছেন, আর আমার হাতটা, আমি লেনেওয়ালা তো, এই যে আপনার কাছে আমি চাইছি, আমার হাত নিচে থাকবে, আপনার হাত উপরে থাকবে। তা আপনি হলেন দেনেওয়ালা, আপনার হাতটা আল্লাহর নিকটে উত্তম, বেশি ভালো। তো ভাই আমার, আমি শেষ করছি। শেষে আল্লাহর কাছে দোয়া করি, হে রব্বুল আলামিন, তুমি আমাদের সকলকে জাহান্নাম থেকে আল্লাহ কিয়ামতের দিন বাঁচিয়ে নিও। হে রব্বুল আলামিন, যতদিন আমরা দুনিয়াতে বাঁচব, তোমার ইবাদত বান্দেগি করে যেন জান্নাতুল ফেরদৌস আমরা জায়গা পাই, তার তুমি তৌফিক দাও। আল্লাহুম্মা আমিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।